আসসালামু আলাইকুম, welcome back to A Cook's Diary. আজকে আপনাদেরকে দেখাবো খুব ইজিলি কীভাবে আপনারা এই রমজান মাসে কাঁচকলার বড়া তৈরি করতে পারেন। এখানে আমি 4টি কাঁচকলা নিয়ে নিয়েছি। আর এখানে বাসায় থাকাই কিছু খুব সামান্য ইনগ্রেডিয়েন্টস, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর রসুন পেস্ট, আর সামান্য আরও কিছু ইনগ্রেডিয়েন্টস লাগবে যেগুলো রমজান মাসে সবার বাসায় থাকে। তো খুব ইজি একটা রেসিপি, আপনারা খুব ইজিলি বাসায় তৈরি করতে পারবেন। এই জন্য আমি এই কলাগুলোকে খুব সুন্দর করে ধুয়ে ছিলে এগুলোকে কেটে নিয়েছি। কেটে এগুলোকে হালকা হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেব যাতে এগুলো খুব সফট হয়ে যায়, হাত দিয়ে খুব সুন্দর এগুলোকে কষলিয়ে বড়া তৈরি করা যায়। এই যে এগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন এগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে হাত দিয়ে আমি খুব ভালো মতো চটকিয়ে মেখে নেব। আর এখানে আমি ইউজ করব পেঁয়াজ কুচি, এক কাপ থেকে একটু বেশি দেব। এই যে এক কাপ থেকে বেশি পেঁয়াজ কুচি অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে দুইটা টমেটোকে আমি কুচি করে নিয়েছি। এখন এখানে দিব একটা ডিম। ডিমটা এটাকে বাইন্ডিং এ সুবিধা করবে। রসুন পেস্ট দিয়ে দিলাম হাফ চা চামচ, কাঁচামরিচ কুচি দিলাম পরিমাণ মতো। আর এখানে আমি পিনাট ইউজ করেছি, বাদাম একটুখানি দিয়েছি, হলুদের গুঁড়ো, একটুখানি মরিচের গুঁড়ো আর একটুখানি ধনিয়া পাতা। এখানে হচ্ছে আমি জিরা গুঁড়া দিলাম, লবণ পরিমাণ মতো, বেসন দিয়েছি 2 টিস্পুন। আর আপনাদের যদি বাসায় কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে চালের গুঁড়ো দিবেন। আমি 2 টিস্পুন কর্নফ্লাওয়ার ইউজ করেছি। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে আমি হাত দিয়ে খুব ভালো মতো করে মেখে নেব। এখন এগুলোকে গোল গোল করে পেঁয়াজুর শেপ দিয়ে দেব। আপনারা চাইলে যখন পেঁয়াজু তেলে ছাড়বেন তখনও দিতে শেপটা করতে পারেন। আমি আগে থেকে একটু শেপটা করে আপনাদেরকে দেখালাম। আমি এখানে 4টা কলা নিয়েছিলাম, 4টা কলা থেকে প্রায় 18টার মতো পেঁয়াজু হয়েছে। এখানে প্যানে আমি তেল দিয়ে দিলাম 1 কাপ। তেলের মধ্যে এগুলোকে আমি এপিট ওপিট খুব ভালো করে মচমচা করে ফ্রাই করে নেব। চুলার আঁচ খুব হাই থাকবে না, হচ্ছে লো মিডিয়াম ফ্লেমে থাকবে। এখানে এই পেঁয়াজুতে আপনারা চাইলে বাদামটা ইউজ করতেও পারেন, নাও করতে পারেন। আর যাদের কর্নফ্লাওয়ার নেই তারা আপনার চালের গুঁড়ো ইউজ করতে পারেন। বাদামটা ইউজ করলে মানে পেঁয়াজের টেস্টটা অনেক বেড়ে যায়।
আর কাঁচকলার কাবাবের রেসিপিটাও অনেক টেস্টি। নেক্সট টাইম আপনাদেরকে কাঁচকলার কাবাবের রেসিপিটাও আমি চ্যানেলে আপলোড করব। আজকে এটা যেহেতু আমাদের রমজান মাস খুবই আসন্ন, খুবই কাছাকাছি চলে এসেছে, এর জন্য এই সিম্পল একটা পেঁয়াজের রেসিপি শেয়ার করলাম। এটা খুব ইজিলি বানানো যাবে। প্রতিদিন তো আর ডালের পেঁয়াজু খেতে ভালো লাগবে না, একটু ভেরিয়েশন আনার জন্য আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করতে পারেন যে কাঁচকলার যে পেঁয়াজুটা বা বড়াটা, এটা খেতে খুবই মজা হয়, বাচ্চারাও খুব মজা করে খাবে। অবশ্যই ট্রাই করবেন, আবার আমাকে জানাবেন যে রেসিপিটি কেমন হলো। আসসালামু আলাইকুম।